Hello everyone, welcome to Easy Academic Solution. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে কাছে আমরা আলোচনা করব নবম শ্রেণী বিজ্ঞান অনুসন্ধানী পাঠের সপ্তম অধ্যায় রাসায়নিক বন্ধনের যে শেষ পর্ব নিয়ে। তো দেখো, আজকে আমরা ধাতব বন্ধন এবং যে তোমার আকরিক, তারপর ধাতু নিষ্কাশন, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো ধাতব বন্ধন মূলত হয় তোমার কার সাথে জানো? ধাতুর সাথে ধাতুর। অর্থাৎ এর আগে আমরা কি করেছি, আয়নিক বন্ধনে দেখেছি কি একটা ধাতুর সাথে একটা অধাতুর বন্ধন হয়, যেমন সোডিয়ামের সাথে ক্লোরিন, সোডিয়াম হচ্ছে ধাতু আর ক্লোরিন হচ্ছে অধাতু, অর্থাৎ এটা হয় আয়নিক বন্ধন। আর সমযোজী বন্ধনে কি হয়, অধাতুর সাথে অধাতু, যেমন অক্সিজেন, তারপরে আর কি হয় কার্বন, এই দুইটাই কিন্তু অধাতু, অধাতুর সাথে অধাতু মিলে কি হয়, এটা হয় হচ্ছে তোমার সমযোজী বন্ধন। আর ধাতব বন্ধনে কি হয়, দুইটাই ধাতু থাকে, অর্থাৎ যখন দুটি ধাতব পরমাণু একসঙ্গে বা কাছাকাছি আসে তখন কি ঘটে, দুটি ধাতব পরমাণু কাছাকাছি আসলে তাদের পরমাণুর মধ্যে যে বন্ধন গঠিত হয় তাকে আমরা কি বলবো, ধাতব বন্ধন বা মেটালিক বন্ড। যেমন তামা, লোহা, অ্যালুমিনিয়ামের তৈরি জিনিসপত্র, তারপর রূপা, সোনার অলঙ্কার ইত্যাদিতে ধাতব বন্ধন দেখতে পাওয়া যায়। তো আমরা জানি যে ধাতব পরমাণু ইলেকট্রন বিন্যাসে কী হয়, তাদের সর্বশেষ শক্তি স্তরে সাধারণত একটি, দুইটি বা তিনটি ইলেকট্রন থাকে। তো একই ধাতুর আকার একই পর্যায়ে অবস্থিত ধাতুর চেয়ে কী হয়, বড় হয়, ফলে কি হয়, তাদের যে সর্ববহিস্থ স্তরে বা সর্বশেষ শক্তি স্তরে তাদের যে ইলেকট্রনের প্রতি নিউক্লিয়াসের আকর্ষণ কী হয় অনেকটাই কম হয় এবং এরা সহজে কী করতে দেখো ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হতে পারে। অর্থাৎ ধরো কারো দুইটা ইলেকট্রন আছে বা একটা ইলেকট্রন আছে সোডিয়াম, এরা কী করবে, খুব সহজেই এই ইলেকট্রন ত্যাগ করে দিয়ে একটা আয়নে পরিণত হবে। যেমন ম্যাগনেসিয়ামের সর্ববহিস্থ স্তরে কয়টা, দুইটা ইলেকট্রন থাকে, সে কী করে দুইটা ইলেকট্রন ত্যাগ করে দিয়ে কী হয় Mg2+-এ পরিণত হয়। তেমনভাবে অ্যালুমিনিয়ামও কী করে তিনটা ত্যাগ করে Al3+-এ পরিণত হয়। তো এইভাবেই ধাতুগুলো কী করে তাদের সর্ববহিস্থ স্তরের ইলেকট্রনগুলোকে কী করে ত্যাগ করে দেয়। তো দেখো এরপরে কী বলা হয়েছে যে ফলে তাদের সর্বশেষ কক্ষপথের নিউক্লিয়াস প্রতি আকর্ষণ কম হয় এবং এরা কী করে ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হয় এবং এই ধনাত্মক আয়নকে পারমাণবিক শ্বাস বা অ্যাটমিক কোর বলা হয়। তো দেখো তাহলে ধনাত্মক আয়নকে আমরা কী বলবো, পারমাণবিক শ্বাস বা অ্যাটমিক কোর। তো দেখো ধাতব পরমাণু থেকে ত্যাগ করা ইলেকট্রনগুলো কী হয়, পারমাণবিক শ্বাসের মধ্যবর্তী স্থানে মুক্তভাবে ঘোরাফেরা বা চলাফেরা করতে পারে এবং এই ধরনের ইলেকট্রনকে আমরা কি বলি, সঞ্চারণশীল ইলেকট্রন বা ডিলোকালাইজড ইলেকট্রন বলে অভিহিত করা হয়। আসলে এই ইলেকট্রনগুলো কোনো নির্দিষ্ট পরমাণুর অধীনে না, পুরো কী হয় এটা হচ্ছে তোমার পুরো ধাতব খণ্ডের সবকয়টি ধাতু আয়নের হয়ে যায়। এর ফলে কি দেখা যায়, এরপর আমরা দেখতে পাই কি, ধরো সব ধাতব আয়নই এরা সঞ্চারণশীল ইলেকট্রনের প্রতি এক ধরনের স্থির বৈদ্যুতিক আকর্ষণে কী হয়, আকর্ষিত হয় এবং এই কারণে দুটি ধাতব আয়ন পরস্পর হতে বিচ্ছিন্ন হতে পারে না এবং এটি হচ্ছে ধাতব বন্ধনের মূল কারণ। আবার ধাতুর মধ্যে সঞ্চারণশীল ইলেকট্রন ধাতুর বিদ্যুৎ পরিবাহিতা, তাপ পরিবাহিতা, নমনীয়তা ইত্যাদি ধর্মের জন্য দায়ী হয়ে থাকে। তাহলে এই সঞ্চারণশীল ইলেকট্রনের কারণে কি হয়, ধাতুর ভিতরে বিদ্যুৎ পরিবাহিত হয়, তাপ পরিবাহিত হয় এবং নমনীয় হয়। এগুলোই হচ্ছে মূলত ধর্ম।
এরপরে আকরিক ধাতু নিষ্কাশন ও সংকর ধাতু নিয়ে আলোচনা করা হয়েছে। দেখো, তো আমাদের দৈনন্দিন জীবনে আমরা নানা ধরনের ধাতু ব্যবহার করে থাকি। তারপরে এসব ধাতুকে খনি থেকে আকরিক হিসেবে উত্তোলন করা লাভজনক উপায়ে সংগ্রহ বা নিষ্কাশন করে ব্যবহার উপযোগী করা হয়। তো দেখো, এই সম্পর্কে জানতে হলে তোমাদের আকরিক এবং ধাতু নিষ্কাশন সম্পর্কেও জানতে হবে। তো আকরিকটা আসলে কি, চলো আমরা আগে জেনে নেই। তো মাটির তলদেশে বা উপরিভাগে প্রাকৃতিকভাবে বিদ্যমান যে সকল পদার্থ থেকে প্রয়োজনীয় বিভিন্ন ধাতু বা অধাতু সংগ্রহ করা হয় সেগুলো কি খনিজ নামে পরিচিত, অর্থাৎ মাটির নিচ থেকে বা তলদেশ থেকে আমরা যেগুলো পাই। আর যেসব খনিজ থেকে লাভজনক উপায়ে ধাতু বা অধাতু সমূহে কী করা হয়, সংগ্রহ বা নিষ্কাশন করা যায়, সে সকল খনিজকে কী বলা হয়, আকরিক বলা হয়। উদাহরণ হিসেবে কি বলা হয়েছে দেখো, গ্যালেনা, লেড সায়ানাইড, প্লাম্বাম সায়ানাইড ইত্যাদি ধাতুর আকরিক। কারণ কি, গ্যালেনা থেকে লাভজনকভাবে লেড ধাতু সংগ্রহ ও নিষ্কাশন করা যায়। তারপরে হেমাইট থেকেও লাভজনক উপায়ে আয়রন বা লোহাকে নিষ্কাশন করা যায়। হেমাইট হচ্ছে কি, হেমাইটের সংকেত হচ্ছে যে এটা হচ্ছে আয়রন বা লোহার আকরিক, এই হেমাইট, এগুলো হচ্ছে আকরিক। তো দেখো, তাহলে আমরা যে লেড সংগ্রহ করবো আমরা গ্যালেনা থেকে, এবং হেমাইট থেকে আমরা কি করব, যে আয়রনটা বা লোহা সংগ্রহ করব। এই ধাতুটাকে আমরা কীভাবে নিষ্কাশন করে থাকি, তো সেটা দেখো কি বলা হয়েছে, ধাতু নিষ্কাশনটা আমরা কীভাবে করব। তো দেখো এখানে কি বলা হয়েছে, আমরা জানি যে সকল সক্রিয়তা সব ধাতুর একরকম নয়, তো কিছু ধাতু সক্রিয় কম, কোনটা আবার বেশি, যে কারণে বিভিন্ন ধাতুর ধর্ম বিভিন্ন হয়ে থাকে। তো এইসব ধাতুর মধ্যে মুক্ত অবস্থায় থাকে এবং কিছু কিছু ধাতু তাদের কি হয়, আকরিকের সঙ্গে যুক্ত অবস্থায় থাকে। তো যে পদ্ধতিতে ধাতুকে সংশ্লিষ্ট আকরিক থেকে সংগ্রহ করা যায় তাতে কি করা হয়, ধাতু নিষ্কাশন বলে। তো এই ধাতুগুলোকে আকরিক থেকে পৃথক করতে নির্দিষ্ট কোনো প্রক্রিয়া নেই, সে কারণে ভিন্ন ভিন্ন ধাতু নিষ্কাশন ভিন্ন। তো যে সমস্ত ধাতু খুব কম সক্রিয়, যেমন সোনা, প্লাটিনাম, রূপা, এগুলোকে কখনো কি করা যায় না, প্রকৃতিতে বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায়। তো এরপরে দেখো কি বলা হয়েছে, অধিক সক্রিয় ধাতুগুলোর মধ্যে অক্সাইড, তারপরে সালফাইড, নাইট্রেট, কার্বন ইত্যাদি যৌগ প্রাকৃতিকভাবে পাওয়া যায় এবং এসব সক্রিয় ধাতুগুলোকে আকরিক থেকে পৃথক করতে বিভিন্ন পদ্ধতি অনুসরণ করা যায়, যেমন বিজারণ পদ্ধতি, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি ইত্যাদি। তো ধাতুগুলোকে তাদের আকরিক থেকে পৃথক বা নিষ্কাশন করার জন্য কি করা হয়, আকরিককে চূর্ণ বিচূর্ণ, তারপরে বিশুদ্ধকরণ ইত্যাদি বেশ কয়েকটি ধাপ কী করতে হয়, তাদেরকে অতিক্রম করতে হয়। তো দেখো এরপরে কি বলা হয়েছে, ধাতু নিষ্কাশন নিয়ে বলা হয়েছে, অর্থাৎ সংকর ধাতু হচ্ছে কি দুই বা ততোধিক ধাতু যাকে আমরা কি করি, একসাথে সংমিশ্রণ অবস্থায় পেয়ে থাকি। তো ধাতুগুলো সংমিশ্রণ করার জন্য তাদের নির্দিষ্ট কতগুলোকে কী হয়, একসাথে গলানো হয় এবং গলিত মিশ্রণকে ঠান্ডা করে যে ধাতুটা পাওয়া যায় সেটাকে আমরা কি বলবো, সংকর ধাতু। অর্থাৎ ধরো 2-3 ধরনের ধাতু, যেমন লোহা, তারপরে তামা, এগুলোকে আমরা একসাথে গলাবো এবং ঠান্ডা করবো, তাহলে যে ধাতুটা পেলাম সেটাকে আমরা কী বলবো, সংকর ধাতু। এই তামা বা কপার যে নরম ধাতু সেগুলোকে বেশি দিন কার্যকর থাকতে না, সেজন্য কী কারণে আমাদের কী করা হতো প্রাচীনকালে, যে কপারের সঙ্গে টিনকে গলিয়ে মিশ্রণ তৈরি করা হতো এবং পরবর্তীকালে তা ঠান্ডা করে ব্রোঞ্জ তৈরি করা হয়েছে। ব্রোঞ্জ হচ্ছে এক প্রকার সংকর ধাতু। এই ব্রোঞ্জ দিয়ে বিভিন্ন ধরনের হাতিয়ার ও যন্ত্রপাতি তৈরি করা হয়েছে।
তো ব্রোঞ্জ আমরা কীভাবে তৈরি করি? এই কপারের সাথে আমরা টিনকে মেশালে আমরা ব্রোঞ্জ পেয়ে থাকি। তো একই রকমভাবে লোহার সঙ্গে আমরা যদি কার্বন মিশাই তাহলে সেটিকে সংকর ধাতু তৈরি হয় এবং সেটাকে আমরা কি বলি? সেটাকে আমরা বলি কি স্টিল। এবং দৈনন্দিন জীবনে আমরা বিভিন্ন ধাতু ব্যবহার করি এবং কোনটাকে মিশিয়ে আমরা কি কি ব্যবহার করি। দেখো এই যে ব্রোঞ্জ তৈরি করতে কপার আর টিন ব্যবহার করা হয়। আবার স্টিল তৈরি করতে দেখো কী ব্যবহার করা হয়, লোহা, কার্বন। আবার স্টেনলেস স্টিল বা যেটা মরিচা ধরে না, যেমন আমাদের অনেক সময় আমরা যেটাই খাবার খাই বা আমাদের চামচ, স্টিলের চামচ, সেগুলো এটা লোহা, ক্রোমিয়াম, নিকেল, এছাড়া খুব অল্প পরিমাণে কার্বন, সিলিকন, ম্যাঙ্গানিজ ব্যবহার করা হয়ে থাকে। দেখো এখানে এগুলোই বলা আছে। এবং রান্নার পাত্র বা রান্নার কাজের সামগ্রী হিসেবে আমরা চিকিৎসা সরঞ্জাম হিসেবে আমরা স্টেনলেস স্টিলের অনেক কিছু ব্যবহার করে থাকি। এগুলোতে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো কি, স্টেনলেস স্টিলের এগুলোতে আমরা কখনো মরিচা ঝরতে দেখতে পাই না। তো আশা করছি তোমরা এটা ক্লাসটি বুঝতে পেরেছো। তো আজকে আমাদের ক্লাস শেষ মোটামুটি। তো পরবর্তী ক্লাসে আমরা কি করব, অষ্টম অধ্যায় জিনতত্ত্ব ও বংশগতিবিদ্যা নিয়ে আলোচনা করব। তো এখানে তোমাদের গুরুত্বপূর্ণ হচ্ছে তোমার সংকর ধাতুটা আসলে কী কী নিয়ে তৈরি হয়, এই অংশটুকু তোমরা ভালোভাবে পড়বে। এবং উপরে দেখো তোমার সংকর ধাতু কি আসলে এটা সংজ্ঞাগুলো একটু পড়তে হবে। তারপরে তোমার ধাতু নিষ্কাশন এবং আকরিক কাকে বলে এগুলোও কিন্তু আমাদের পড়তে হবে। এবং তোমার যে ধাতব বন্ধন, তারপরে তোমার পানি কীভাবে তৈরি হয় সমযোজী বন্ধনের মাধ্যমে, তারপর তোমার যে কি আরেকটা বন্ধন আছে কি আয়নিক বন্ধন, এই বন্ধনগুলো কিন্তু ভালোভাবে পড়তে হবে, তাহলে কিন্তু তুমি সব কিছু জানতে পারবে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে তোমার ইলেকট্রন বিন্যাস। ইলেকট্রন বিন্যাস জানাটা অনেক গুরুত্বপূর্ণ। তো আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। তো আজকে এ পর্যন্তই। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে সেখানেই শেষ করছি।